কাছের খেলার মাঠ থেকে একটি বাচ্চা অপহরণ করা হয়েছিল। গোয়েন্দা মেহুল মামলাটি তদন্ত করতে এসেছিলেন। মা বলেছেন যে তিনি বছরের পর বছর থেকেই এই পার্কটি পরিদর্শন করছেন। আমি এখানে সবাইকে জানি এবং যখন তাকে অপহরণ করা হয়েছিল তখন কোনো অজানা ব্যক্তি ছিল না। মেহুল অন্য লোকদের জিজ্ঞাসাবাদ করা শুরু করলেন। একজন গ্র্যান্ডমা বলেছিলেন, আমি বছরের পর বছর ধরে সবাইকে জানি, আমরা প্রতিদিন দেখা করি, তাদের কেউই এটি করতে পারত না। মায়ের চেয়ে মেহুল সিসিটিভি ফুটেজগুলি খেলার মাঠের শেষ তিন বছরের ফুটেজ দেখায়। এই ফুটেজগুলি দেখে আপনি কি অনুমান করতে পারেন যে কে সন্দেহজনক দেখাচ্ছে? এ, বি, সি না ডি? তিনটি ফুটেজে বিকে স্ট্রোলার বহন করতে দেখা যায়, তবে তৃতীয় বর্ষের মধ্যে শিশুটি স্ট্রোলারের পক্ষে খুব বড় হবে, তাকে সন্দেহজনক দেখাচ্ছে।